প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর উপস্থিতিতে আগামীকাল গুয়াহাটিতে সুখোই রাফাল সিরাজ তেজসের মেগা শো। সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলবে এয়ার শো। প্রদ্যোতের এডিসিতে কঙ্কাল সার পথ, আগরতলায় বিজেপি সরকার, পাহাড়ে বন্ধু তিপ্রামথা। বেহাল রাস্তায় প্রসূতিদের জন্য খাটিয়াই ভরসা, হাসপাতালের পথেই প্রসব মহিলার। ছয় মাসের কন্যাকে গলা টিপে খুন, গ্রেপ্তার অভিযুক্ত মা। ঘটনায় চাঞ্চল্য আলিপুরদুয়ারে। শনিবার গহপুরের ভোলাগুড়িতে অর্থমন্ত্রী নির্মলা কনকলতা বড়ুয়া বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন। অর্থমন্ত্রী দশ হাজার পড়ুয়া পড়াশোনা করতে পারবে বিশ্ববিদ্যালয়টিতে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে সে দেশের জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে আওয়ামী লীগে অংশ নেবে কিনা এবং সে দেশের শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে কি, এদিকে এখন সকলের নজর। ছটার সুনামিতে আপনাদের সঙ্গে আমি সুধা আসছি বিস্তারিত খবরে। শিলচরের এনআইটির তিনজন ছাত্র নিখোঁজ, বড় অঘটন। এই মুহূর্তে যে বড় খবরের দিকে আমাদের নজর রয়েছে, সাতজন পড়ুয়া তারা ঘুরতে গিয়েছিল ডিমা হাসাওয়ের অন্তর্গত একটি জলপ্রপাতে, সেখানে তারা স্নান করতে নেমেছিলেন, তারপর থেকে নিখোঁজ হয়ে যায় তিন ছাত্র। নিখোঁজ তিন ছাত্র যথাক্রমে সৌহার্দ্য রায় উত্তরপ্রদেশের বাসিন্দা, শর্মা কৃতিকা সেও উত্তরপ্রদেশের বাসিন্দা এবং আরো একজন রাধিকা। ইতিমধ্যেই সেখানে এনডিআরএফ বাহিনী পৌঁছেছে, তন্ন তন্ন করে গোটা এলাকা তল্লাশি চালানো হচ্ছে। এই মুহূর্তে আরো এই বিষয়ে আপডেট নেব, সরাসরি নিউজ রুম থেকে রয়েছে আমাদের অপর সহকর্মী শ্যামাশ্রী। শ্যামাশ্রী, যে বড় অঘটন ঘটেছে, শিলচর এনআইটির তিন পড়ুয়া ইতিমধ্যেই নিখোঁজ হয়ে গিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, আরো কি কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, প্রথমে যে বিষয়টা উঠে আসছে যে এই যে মুন্থাজাও যেখানে জলপ্রপাতে তারা স্নান করতে গিয়েছিল বা ঘুরতে গিয়েছিল, সেই জায়গায় কিন্তু প্রতি বছর শীতকালে প্রচুর সংখ্যক পর্যটক সমাগম হয়। তাহলে প্রশ্নচিহ্ন হচ্ছে সেখান থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে যে এনআইটি, সেই এনআইটি থেকে ছাত্রছাত্রীরা সাতজন গিয়েছিল এবং তাদের মধ্যে তিনজন নিখোঁজ ইতিমধ্যে, এবং তাদের মধ্যে কিন্তু তোমাকে জানিয়ে রাখি দুজন মহিলা এবং একজন পুরুষ, অর্থাৎ দুটি মেয়ে এবং একটি ছেলে, এবং তার মধ্যে কিন্তু উত্তরপ্রদেশের দুজন রয়েছেন, বিহারের একজন রয়েছেন। এবার প্রশ্নচিহ্ন উঠছে যে যখন আগে থেকেই সেই অঞ্চলে জানা আছে যে একের পর এক পর্যটক সমাগম হয় বা সেখানে এনআইটি কাছাকাছি রয়েছে, তো সেখান থেকে আসতেই পারে ছাত্রছাত্রীরা ঘুরতে, এবং এই ধরনের জলের গভীরতা, তাহলে নিরাপত্তা সংক্রান্ত বিষয় কেন আগে থেকে কোনো রকম ব্যবস্থা করা হলো না, সেটা একটা বড়সড় প্রশ্নচিহ্ন। এবং যখন এই ঘটনা ঘটে সেই সময়কার কোনো প্রত্যক্ষদর্শীর কেন খোঁজ পাওয়া যাচ্ছে না, সেটা আরো একটা প্রশ্নচিহ্ন উঠে আসছে। এবং আরো বড় প্রশ্নচিহ্ন যে আগে থেকে কি কোনো বিষয় ঘটেছিল এদের মধ্যে, কোনো বাকবিতণ্ডা বা কিছু, কারণ সাতজনের মধ্যে তিনজন কিভাবে সেখানে তারা তলিয়ে গেল বা তিনজনের কিভাবে খোঁজ পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কি অন্য কোনো ঘটনা রয়েছে এবং বাকি চারজনের কি প্রতিক্রিয়া এখনো সঠিকভাবে জানা যায়নি। তবে তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু সেখানকার অতিরিক্ত পুলিশ সুপার তিনি জানিয়েছেন যে এই ঘটনা তিনি জানেন, এই ঘটনা তিনি শুনেছেন, গোটা ঘটনার তিনি তদন্ত করছেন ইতিমধ্যেই। তবে উত্তর পূর্ব ভারতে কিন্তু এটা অত্যন্ত একটা ভয়ঙ্কর ঘটনা যে এনআইটি থেকে সেখান থেকে সাতজন ছাত্রছাত্রী গিয়ে ইতিমধ্যে তিনজন নিখোঁজ, এখনো পর্যন্ত তাদের কোনো খবর পাওয়া যাচ্ছে না এবং তারা স্নান করতে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন। তাহলে যারা পর্যটকরা বাইরে থেকে আসবেন তাদের নিরাপত্তা বা তারা যখন সেখানে স্নান করতে যাবেন সেক্ষেত্রেও তো একটা বড়সড় প্রশ্নচিহ্ন।
এখানে শ্যামাশ্রী একটা প্রশ্ন রাখছি তোমার কাছে, যারা গিয়েছিলেন সেখানে ঘুরতে তারা অত্যন্ত মেধাবী ছাত্র এবং শিলচর এনআইটির পড়ুয়া তারা, সেক্ষেত্রে তারা কি কোনো সাবধানতা অবলম্বন করেনি? সেই জ্ঞান কি তাদের ছিল না?
একবারে সেটাও একটা বড়সড় প্রশ্নচিহ্ন যে তারা কি কোনো লাইফ জ্যাকেট ইউজ করেনি নাকি তারা কোনো রকম সাবধানতা অবলম্বন করেনি। এবং আরো একটা প্রশ্নচিহ্ন যেটা বলতে হয় যে সেখানে কোনো রকম সিসিটিভি কভারেজ এরিয়া পর্যন্ত নেই এরকম একটা জলপ্রপাতের কাছে যে যেখান থেকে কোনো নথি উঠে আসে, এখনো পর্যন্ত তাই কোনো রকম নথি কিন্তু উঠে আসেনি। ঠিক কি ঘটনা ঘটেছিল, কিভাবে জলপ্রপাতের মধ্যে হারিয়ে গেল তিন তিনজন পড়ুয়া, সেক্ষেত্রে এখনো বড়সড় প্রশ্নচিহ্ন রয়েছে প্রশাসনিক দিক থেকে। তবে গোটা ঘটনার কিন্তু একেবারে তল্লাশি অভিযান চলছে এবং যেটা জানানো হচ্ছে ইতিমধ্যে যে আজকে কিন্তু গোটা দিনটা তল্লাশি অভিযান চলছে এবং একটু একটু করে পরতে পরতে গোটা ঘটনা তুলে ধরার চেষ্টা চলছে। ঠিক কি ঘটনা ঘটেছিল, কেন তারা পঞ্চান্ন কিলোমিটার দূরে সেই জায়গাকেই বেছে নিল এবং কিভাবে সাতজনের মধ্যে তিনজন এইভাবে ডুবে গেল বা তিনজন নিখোঁজ হয়ে গেল, একে একে কিন্তু সেই রহস্য উন্মোচনের চেষ্টা করছে সেই অঞ্চলে পুলিশ। সুধা,
একদমই শ্যামাশ্রী, যে খবর আমাদের নজর রেখেছি এবং আরো একটি বিষয় তো প্রশ্ন উঠছে, সেখানে কি পর্যাপ্ত কোনো নিরাপত্তা বাহিনী ছিল না এবং তারা যখন সেখানে স্নান করতে নেমেছে সেই যে জায়গা সেখানে আরো পর্যটকেরা আসেন এবং তারপরেও কিভাবে এই ঘটনা ঘটলো?
একেবারে সুধা, সব থেকে বড় প্রশ্নচিহ্ন হচ্ছে যে এইরকম একটা পর্যটন কেন্দ্র যেটা শীতে একেবারে ভরে ওঠে, সেখানে বারবার কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে যে সেখানে মৃত্যুর ঘটনা, তাহলে সেখানে কিন্তু যে পর্যটকরা আসে সেক্ষেত্রেও এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড়সড় প্রশ্নচিহ্ন হবে, কারণ সেটা কিন্তু একটা রীতিমতো ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে পর্যটকদের যে এই ধরনের যে ঘটনা ঘটলো সেখানে দাঁড়িয়ে কিন্তু পর্যটকরা যারা তারাও আসতে ভয় পাবেন। কারণ এবং আরো একটা বিষয়, যখন তারা স্নান করতে নামছিলেন সেক্ষেত্রে কি কোনো রকম অ্যালার্ট ছিল না সেই অঞ্চলে যারা কর্তৃপক্ষ রয়েছেন জলপ্রপাতের কাছে, সেখানে কি কিছু জানানো হয়নি বা কোনো টাইমিং কি দেওয়া হয়নি যে এই টাইমে জলে নামা সম্ভব বা এই টাইমে সম্ভব না, এই সময় কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই ধরনের কোনো সতর্ক বার্তা কি ছিল না? সেটা কিন্তু বড়সড় প্রশ্নচিহ্ন উঠে আসছে। এবং অন্যদিকে দাঁড়িয়ে কতটা সতর্ক ছিল ছাত্রছাত্রীরা, যেহেতু তুমি যেমনটা বললে মেধাবী, তাহলে মেধাবী ছাত্রছাত্রী যদি হয় তারা কেন লাইফ জ্যাকেট ইউজ করেনি, তারা কেন কোনো রকম সতর্কতা অবলম্বন করলো না এবং প্রবল বেগে যখন জল পড়ছিল ঠিক সেই সময় তারা কেন স্নান করতে নামলো এবং তারা কতটা সুস্থ অবস্থায় ছিল, তারা কি মাদকাসক্ত ছিল তারা কি সুস্থ অবস্থায় ছিল? এখন গোটা ঘটনা কিন্তু সেটা প্রশ্নচিহ্ন যে ঠিক কিভাবে এই ঘটনা ঘটেছে। গোটা ঘটনার তল্লাশি চলছে। ইতিমধ্যে কিন্তু অতিরিক্ত পুলিশ সুপার যিনি রয়েছেন তিনি জানিয়েছেন যে গোটা ঘটনা সকাল থেকে তিনি তদন্ত শুরু করেছেন এবং গোটা এলাকাটা ঘিরে ফেলা হয়েছে, তদন্ত চলছে ইতিমধ্যেই এবং দেহ খোঁজার চেষ্টা চলছে।
শ্যামাশ্রী, আরো একটি বিষয় তোমার কাছে প্রশ্ন রাখবো, তিনজন যারা নিখোঁজ হয়েছে তাদের তো তল্লাশি চলছে এবং আরো যারা চারজন ছাত্র সেখানে ছিল তাদের কি কোনো জিজ্ঞাসাবাদ করছে পুলিশ?
এখনো পর্যন্ত সেই ধরনের কোনো তথ্য আমাদের কাছে এসে পৌঁছয়নি সুধা, কারণ এখনো পর্যন্ত যে চারজন আরো বাকি ছিল তাদের কিন্তু কোনো রকম খোঁজ বা তারা কেমন আছে, কি অবস্থায় আছে, তাদের কাছ থেকে কোনো তথ্য আমাদের কাছে এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি সুধা। তবে গোটা ঘটনার আপডেটের দিকে আমাদের নজর থাকছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সকাল থেকে যেটা চলছে যে কোথায় নিখোঁজ হয়েছে, কিভাবে নিখোঁজ হয়েছে এবং একই সঙ্গে দেহগুলোকে খুঁজে বার করার চেষ্টা চলছে, কারণ ময়না তদন্ত হলে বা পোস্টমর্টেম হলে ঠিক কি পরিস্থিতিতে এই ঘটনা ঘটেছে তা কিন্তু পরিষ্কারভাবে জানা যাবে। এবং ওই অঞ্চলে যারা দেখাশোনার দায়িত্বে থাকেন তারাও কিন্তু জোর কদমে হাত লাগিয়েছেন পুলিশ বাহিনীর সঙ্গে, কারণ এমন ঘটনা এই আগে কিন্তু এখানে ইতিহাসে তেমন ঘটেনি যে সেখানে সাতজন যারা ছাত্রছাত্রী তারা গেল, তিনজন নিখোঁজ হয়ে গেল, তাহলে বাকি চারজন কিভাবে থাকলো এবং তাদের কি পরিস্থিতি এখনো কিন্তু সঠিকভাবে কিছু জানানো যাচ্ছে না প্রশাসনের তরফ থেকে।
শ্যামাশ্রী, তোমাকে ধন্যবাদ, এই খবরে আমাদের নজর থাকবে। আবার আপনাদের জানাবো যে তিনজন ছাত্র তারা ঘুরতে গিয়েছিল শিলচর এনআইটি, তিনজন ছাত্র নিখোঁজ হয়ে গিয়েছে। তারা একটি জলপ্রপাতে ঘুরতে গিয়েছিল, সেখানে স্নান করতে নেমে তলিয়ে যায় তিন ছাত্র। ইতিমধ্যে যারা চারজন আরো পড়ুয়া ছিলেন তাদের সঙ্গে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং কিভাবে এই ঘটনা ঘটলো সমস্তটাই তদন্ত সাপেক্ষ, তদন্তের পরই উঠে আসবে আসল সত্য। আসছি পরবর্তী খবরে। গুয়াহাটির আকাশে এবার যুদ্ধ বিমানের গর্জন। রবিবার তিরানব্বইতম বিমান বাহিনীর দিবস উপলক্ষে শহরের আকাশ কাঁপাবে রাফাল, সুখোই, মিরাজ, তেজস সহ এক ঝাঁক যুদ্ধ বিমান। ভারতের প্রতিরক্ষার শক্তির কাছ থেকে দেখার সুযোগ পাবে অসমবাসী। দেখুন প্রতিবেদন।
এ যেন এক স্বপ্নময় মুহূর্ত। গর্জনে গর্জনে কেঁপে উঠছে ব্রহ্মপুত্রের তীর। আজ ও রবিবার গুয়াহাটির লাচিতঘাটের আকাশে যুদ্ধ বিমান। ভারতীয় বায়ু শনিবার সকাল থেকে শেষ মুহূর্তের মহড়া প্রদর্শনী করছে যুদ্ধ বিমান। সকাল থেকে গুয়াহাটি সহ আশপাশের মানুষেরা ভিড় করেছেন লাচিত ঘাটে।
ডিসপ্লে हुआ है, उसमें हमने बहुत सारे फॉर्मेशन को आपके सामने प्रस्तुत किया, जिसमें आपका सबसे पहले हमने एरोहेड फॉर्मेशन में एंट्री किया। उसके बाद हमने वाइन ग्लास फॉर्मेशन में चेंज किया, जो कि एक रेजिंग टोस्ट था towards the ninety third anniversary of our Indian Air Force. After that हमने इंडिया में चेंज किया, इंडिया फॉर्मेशन में। उसके बाद हमने डायमंड फॉर्मेशन में चेंज किया, जो कि हमने गुवाहाटी को डेडिकेट किया है। उसके बाद हमने डायमंड फॉर्मेशन के बाद हम गए डॉल्फिन्स लीप में, जो कि बहुत ही सुंदर फॉर्मेशन थी ब्रह्मपुत्र नदी के ऊपर। उसके बाद हमने double arrow cross manoeuvre, level mesh, level cross, उसके बाद हमारा हाई स्पीड क्रॉस, जो कि दोबारा से दो एयरक्राफ्ट ने स्टॉल टर्न किया था। उसके बाद हमारा बहुत ही सुंदर formation.
Sarang helicopter display team हमारी बनी है एच एल द्वारा निर्मित A L H Mark one Dhruv पे। जब से ये टीम बनी है तब से ये A L H Mark one ही उड़ा रही है।
রবিবারের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সঙ্গে উচ্চপদস্থ সামরিক আধিকারিকরা। I A F demo Sukhoi, Rafale, মিরাজের। সকাল এগারোটা হেলিকপ্টার স্টান্ট এবং এয়ার রিফুয়েলিং ডেমো। দুপুর বারোটা জুবিন গার্গকে শ্রদ্ধা নিবেদন। দুপুর একটা ফাইনাল সালাম, ভারতীয় পতাকার স্মোক ট্রেল। বাগডোগরা, হাসিমারা, যোরহাট, তেজপুর, চাবুয়া এবং গুয়াহাটি এই ছটি এয়ারবেস থেকে একসঙ্গে উড়ে আসবে এই সব বিমান। আকাশে সাজানো থাকবে একের পর এক শানদার ফরমেশন। যে যুদ্ধ বিমান পাকিস্তানের বালাকোটে সন্ত্রাসী ঘাঁটি তছনছ করেছিল, সেই রাফাল এবার উড়বে গুয়াহাটির আকাশে। Rafale, Sukhoi, Mirage, Tejas, Jaguar, MiG twenty nine যুদ্ধ বিমানের একের পর এক রণদর্শন। একসঙ্গে থাকছে Apache attack helicopter, C seventeen Globemaster, C one thirty Hercules, M I seventeen, A L H Dhruv, C two ninety five Jaguar, N thirty two, I L seventy eight refueller. সব মিলিয়ে মোট পনেরো ধরনের বিমান অংশ নেবে প্রদর্শনীতে। কার্যত ভারতের আকাশ রক্ষকদের এই গর্বের দিনে অসমের মানুষ প্রত্যক্ষ করবে সেই শক্তি, সেই শৌর্য, যা দেশের প্রতিটি নাগরিকের হৃদয় গর্বে ভরিয়ে তোলে। গুয়াহাটির আকাশে রবিবার ইতিহাস রচনা করবে ভারতীয় বায়ুসেনা। Bureau report, news live Bangla.
আপনারা দেখলেন প্রতিবেদন। রবিবার তিরানব্বইতম বিমান বাহিনীর দিবস উপলক্ষে শহরের আকাশ কাঁপাবে রাফাল, সুখোই, মিরাজ, তেজস সহ এক ঝাঁক যুদ্ধ বিমান। এই নিয়ে প্রস্তুতি জানবো সরাসরি গুয়াহাটির লাচিত ঘাট থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রামকৃষ্ণ। রামকৃষ্ণ, এই মুহূর্তে কি প্রস্তুতি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, বর্তমানে আমি ব্রহ্মপুত্রের পারে লাচিত ঘাটের যে নতুন উদ্যানটি কালকে ইনগ্রেশন হয়েছে সেখানেই আছি। তো আজ দুপুরে, কাল কিন্তু এই যে এয়ারফোর্সের যে তিরানব্বই সংখ্যক যে ফাউন্ডেশন ডে অ্যানিভার্সারি বলতে পারি আমরা, সেই উপলক্ষে কালকে কিন্তু আমাদের গুয়াহাটির আকাশে দেখা যাবে প্রায় পঁচাত্তরটিরও বেশি এয়ারক্রাফট একসাথে কিন্তু গুয়াহাটির আকাশে বিভিন্ন ধরনের এয়ার এয়ারক্রাফটের দিয়ে ওনারা কিন্তু বিভিন্ন ধরনের খেলা এয়ারক্রাফটের দিয়ে কিন্তু দেখাবেন গুয়াহাটির আকাশমার্গে। এক সুন্দর পরিবেশ আমরা দেখতে পাবো কালকে। আজকেও যেটা আমরা পেয়েছিলাম দুপুরে, যেটা পুরো গুয়াহাটির আকাশে যেটা আমরা দেখতে পেয়েছিলাম ব্রহ্মপুত্রের একদম উপরে। এবং এটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে গুয়াহাটির যে আমাদের উত্তর পূর্বের যে ইয়ুথরা আছে, যুব যুব সমাজ যে আছে, তাদেরকে প্রেরণা দেওয়ার জন্য এবং দেশের সুরক্ষার জন্য এই যে এয়ারক্রাফটের শো সেটা কিন্তু আমাদের গুয়াহাটিতে এবার করা হয়েছে। তিরানব্বই সংখ্যক এয়ারফোর্সের যে ফাউন্ডেশন ডে সেটা কিন্তু কাল পালিত হতে চলছে। দেশের মন্ত্রী রাজনাথ সিং সেই শোটি যখন হবে তখন কিন্তু সেখানে উপস্থিত থাকবেন। আমি এখানকার জনগণের থেকে জানার চেষ্টা করব, এক তো কাল আমাদের গুয়াহাটির একটা খুব সুন্দর একটা পার্ক কাল গুয়াহাটিতে যে ব্রহ্মপুত্র রিভার ফ্রন্ট, সেটার কিন্তু উন্মোচন কাল হলো এবং সেই সাথে সাথে তার সাথে সাথেই
একদমই ধন্যবাদ রামকৃষ্ণ। আগামীকাল অর্থাৎ রবিবার তিরানব্বইতম বিমান বাহিনী দিবস উপলক্ষে শহরের আকাশ কাঁপাবে রাফাল, সুখোই, মিরাজ, তেজস সহ এক ঝাঁক যুদ্ধ বিমান। সেই খবরে আমাদের নজর থাকবে।
The Rafale now performing the maximum rate turn.
ছটার সুনামিতে এখন সময় হচ্ছে ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।